প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ইতিহাস শিওর শট থেকে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য দ্বিতীয় স্কুলটি তোমাদের সাথে প্রশ্ন উত্তর সমেত শেয়ার করব। এর আগে তোমাদের একটা স্কুল দেওয়া হয়ে গিয়েছে, আজ এই দ্বিতীয় স্কুলটি তোমাদের কাছে শেয়ার করছি, এরপরেও আরও শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আর যদি উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমে আসব সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক, জাতীয় কংগ্রেস শব্দ দুটি প্রথম ব্যবহার করেন উত্তর গ হিউম। দুই, মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলেছেন উত্তর ঘ রজনীপাম দত্ত। তারপরে আসব তিনের দাগ, ভারতের মধ্যে মহাবিদ্রোহে যোগ দেয়নি উত্তর ঘ পাঞ্জাব। চার, যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উত্তর গ উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পাঁচ, বাংলার ক্যাস্টন বলা হয় উত্তর খ চার্লস উইলকিন্স। ছয়, বটতলা প্রকাশনী থেকে প্রকাশিত বই হল উত্তর ক চৈতন্য চরিতামৃত। সাত, ভগিনী নিবেদিতা বঙ্গমাতার নামকরণ করেন উত্তর ঘ বঙ্গমাতা। আট, সারা ভারত বিজ্ঞান কংগ্রেস প্রতিষ্ঠিত হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের উত্তর ঘ এগারো এপ্রিল। নয়, একা আন্দোলনের নেতা ছিলেন উত্তর ক মাদারি পাশি। দশ, জাতীয় প্রযুক্তিবিদ্যার পথিকৃৎ বলা হয় উত্তর ঘ প্রমথনাথ বসুকে। এরপরে আসবো দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে ছটা থাকবে ছ নম্বরের। প্রথমে আসবো দুইয়ের একের স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলনো। প্রথম এক আছে লাঙল, উত্তর হবে কাজী নজরুল ইসলাম। দুই, চৌকিদারি কর, উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। তিন, ক্যালাইডোস্কোপ, উত্তর হবে কৃষ্ণ কুমার মিত্র। এরপরে আসব দুইয়ের দুই, সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক, ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, উত্তর ঠিক।
দুই, ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ে ওঠে রুরকিতে। উত্তর হবে ঠিক। তিন, মানবেন্দ্রনাথ রায় ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। উত্তর ভুল। এরপরে আসবো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে দুই দুটি থেকে তিনটি বাক্যে, দু নম্বরের, চার দিনও আট। তিনের এক, ইলবার্ট বিরোধী আন্দোলন থেকে ভারতীয়রা কী শিক্ষা নিয়েছিল? দুই, সংস্কৃত যন্ত্র কী? তিন, প্রথম সচিত্র বাংলা বই কোনটি? এই বইয়ে চিত্রগুলি কে এঁকেছেন? চার, হালি প্রথা কি? এই প্রথা কোথায় চালু হয়? পাঁচ, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্তদের কয়েকজনের নাম লেখো। এরপরে আসবো চারের দাগ, সাত থেকে আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, চার নম্বরে চার দিনও আট তোমাদের থাকবে তিনটে। চারের দাগের এক, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? দুই, কারিগরি শিক্ষার বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কিরূপ ভূমিকা পালন করেছিল? তিন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তিনটি প্রশ্নই ইম্পর্টেন্ট। তারপরে আসবো পাঁচের দাগ, পনেরো থেকে ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আট নম্বরের থাকবে তোমাদের তিনটে। পাঁচের এক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতসভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এই সভার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। দুই, বাংলার ছাপাখানার মুদ্রণের ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান ব্যাখ্যা করো। ছাপাখানার ফলাফল বা প্রভাবগুলি তুমি কিভাবে ব্যাখ্যা করবে? তিন, বিশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।